কেমন আছো? ভালো আছো?
শুভ সকাল, কেমন আছো তোমরা সবাই? যদিও কেমন আছো এই প্রশ্নটা এখন যুক্তিযুক্ত নয়। শরীর ভালো থাকলেও সমাজের যা পরিস্থিতি এখন, তাতে মন কারোরই ভালো নেই। আজকে স্বাধীনতা দিবসের সকাল, তবে কি সত্যি আমরা স্বাধীন হতে পেরেছি আজও? প্রশ্নটা এখনও রয়েই গেছে।
কে
কে খাবে চাটা? মা খাবে? এই নাও।
ও thank you বলছে।
Thank you. হ্যাঁ,
কি ফেলেছে দেখো, সব সব ফেলে দিয়েছে।
কে ফেলেছে সব? একটা গামছা, দুটো গামছা, দাদানের প্যান্ট কেন ফেলেছো এত? সোফায় কিচ্ছু থাকবে না।
তুমি কি খাবে? বিস্কিট খাবে? বকেট খাবে না?
কেন থাকবে না?
এদিকে তাকাও একবার, দেখাও তোমার মুখটা দেখাও, কি হয়েছে মুখে? হ্যাঁ হ্যাঁ, ন্যাট বেরিয়েছে? হ্যাঁ, সারা মুখেই রাস বেরিয়েছে,
হ্যাঁ, সারা হাতে, হারা হারা পুরোতে, সারা পেটেতে,
সারা হাতে, পদুতেও বেরিয়েছে, পেটেতে সব জায়গা বেরিয়েছে।
পুজোতেও পুজোতেও
হ্যাঁ হ্যাঁ, পুদুতেও ঠিক হয়ে যাচ্ছে।
বাবা হ্যাঁ
কে মেডিসিন লাগিয়েছে? কে মেডিসিনটা কে লাগিয়ে দিল ক্রিমটা?
মা
ঠিক হয়ে যাচ্ছে তো আস্তে আস্তে?
মেগো।
হ্যাঁ, রাত্রিবেলা মেগো দিয়েছে। বসো, চুপ করে বসো, বসো, ঘাড়ে লেগে যাবে।
অত চেঁচাচ্ছ কেন?
মা বকে থেকে নিয়েছে,
মা
বকে থেকে।
বকে নিয়ে নিয়েছে?
হ্যাঁ,
এই
কে দিয়েছে মাকে? তাহলে তুই দিলি কেন আমাকে? ও আমাকে খেতে দিল, খেয়েছি, বলছে মা খেয়ে নিয়েছে।
খাও, আমি একটু পরে আসছি। জেঠুকে মেডিসিন দিচ্ছি, দাঁড়াও।
কি মেডিসিন খাবে?
খাবে
কে খাবে?
বিড়াল।
পিজনরা নামছেই না, ওরা বসে আছে ওখানে, ওরা খাবে না। তুমি খেয়েছো? চলো ওপরে ওঠো। ওরা মুখে দেয় না, ছি বেকার। কে তোমার ট্রিটমেন্ট করছে?
দশটা
ডক্টর?
একটা একটা মাম দে।
ডক্টরকে একটা মাম দে,
ডক্টরকে তুই ডক্টরকে একটা মাম দে।
ডক্টরকে মাম দে, ডক্টর মাম দে, দাও বলতে হয় না।
হুম, দাও
কে ডক্টর এটা? কোন ডক্টর?
নিয়ে ডাক্তার
এটা মেদি ডক্টর।
কয় ফিজ নিয়ে এসছিস? ফিস
নিয়েছে,
কি নিয়ে এসছে?
দুটো নিয়ে
একটা মাম দুটো নিয়েছে।
একটা মাম নিয়ে এসছো?
দাঁড়াও,
ঠিকঠাক করছো তো ডক্টর?
একটা ওয়ান নিকে যেতে পারি নিকে ওয়ান
ডক্টর একটা ওয়ান লিখে দে।
এটা দে।
ভালো লাগছে?
এবার
হাতটা ঘুরিয়ে দেওয়ার।
দাঁড়াও, হয়নি তো এখনো।
দেখ দেখ দেখ
কি করছে রে সোনাটা?
কি মারতে।
খেতে যাবে।
কি ডোডো ঠিক হয়ে গেছে?
হ্যাঁ,
কবে ঠিক হলো? এখন ঠিক হলো? কটার সময়?
কত সময় বলবে না।
কটার সময় বলবে না? আচ্ছা বলতে হবে না, এখন ঠিক হয়ে গেছো?
না, হ্যাঁ, ও ও এখন কেটে বাবা সাথে মারা বাবা সাথে নামে
কোথায় যাবে? কার সাথে? তো বাবা তো এখানে নেই, সবাইকে নিয়ে তুমি অরুণাক্ষম খেতে যাবে, আর এখানে তো অরুণাক্ষম পাওয়া যায় না। হ্যাঁ
দোকান খুলবে
দোকানে পাওয়া যায়। এই যে নিজে পড়িয়েছে, তোর মুখটা দেখা, মেয়েকে পড়িয়েছে দেখাও।
কপাল
আজকে বাড়িতে সবাই লাল টিপ। ডোডো কই? হ্যাঁ ও কি করছে দেখো, রোদ্দুরে দাঁড়িয়ে জল ঘাঁটছে।
জামা দিলে হাত দিও না ওতে। সরে সো, সরে সো গোপাল, সরে।
কি কাজ আছে ওর এখানে? এই যে দুপুরবেলা ছাদে এসেছে। চলো তোমার কাজ আছে ওখানে। ঘেমে কি অবস্থা ছেলেটার।
তোরা চোখে দেখেছিস ছেলেটাকে? নিয়ে এলাম তো, আমার কাজ, হ্যাঁ আমার কাজ করে দিচ্ছে।
কি করছো তুমি? নানকে হেল্প করছো?
চলো চলো, ওটা হয়েছে। হ্যাঁ ছাড় ছাড়ো,
দারুণ কাজ, দারুণ। হ্যাঁ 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 দারুণ। এই ভিজের ওপর আবার বসছে। চল ভিতরে চল।
চলো, আমি চলে গেলাম।
কেমন আছো? ভালো আছো? কি নেবে? গাড়ি নেবে? ওই গাড়িটা দিচ্ছে জেঠুকে, তুমি খেলো।
হুম।
একটু ঘুরে বেড়াই।
এখন বাজে বিকেল ছটা, আর আমরা এখন বাড়ি ওপরে ছাদে এসেছি। বৃষ্টিটা এখন হচ্ছে না। ডোডো মুন কই রে? মুন কই? আর ডোডোর হাতে এই সব মেডিসিন লাগানো হয়েছে, বারবার করে লাগানো হচ্ছে যাতে তাড়াতাড়ি ভালো হয়। এই কই মেয়ে কই? এদিকে মেয়ে, ওদিকে যেও না। ওই ফ্লাওয়ার দিচ্ছে তোকে, অন দিচ্ছে। হাতটা দেখাও, তোমার হাতে মেডিসিন দেখাও। কে লাগালো? নেদি ডক্টর। সাবধানে নামবে, হাতটা লাগাবে না কোথাও। ধরবো? আচ্ছা আমি এখানটা ধরছি, চলো। মায়ের সাথে কি খাচ্ছ এটা?
আমি একটুখানি মুখেও নিয়ে দেখেছি, দারুণ খেতে হয়েছে খিচুড়ি।
খিচুড়ি।
এই নাও,
কেমন হয়েছে বলো তো?
মেয়ে
মেয়ে ল্যাপটপটা সরা, বসতে পারছে না, বসার জায়গা নেই।
এই নাও, এই নাও গোপাল, কেমন হয়েছে? হেভি।
খুব ভালো লাগছে। আস্তে আস্তে বেরিয়ে যাবে মুখ।
খেতে খেতে আমার লাফায় না, বমি উঠে আসবে।
নাও, আর একবার আছে, দুবার।
কেমন হয়েছে বলো এবার?
ভালো হয়েছে? টেস্টি হয়েছে? আবার হ্যাঁ,
কে করেছে খিচুড়িটা? কে করেছে
Dodo করেছে।
সোনা? কে করেছে বলো খিচুড়ি?
Dodo.
এ
এই যে এর মাঝখানে ও এ দেখতে পাচ্ছে। এ ঠিকই দেখেছিস তো না?
এই নাও সোনা, নাও গোপাল, গোপাল এটা নাও।
ওটা গোপাল নয়, গরুর পাল।
এই
কে করেছে খিচুড়ি?
গরুর পাল কোথায় দেখলি?
কে খিচুড়ি করেছে বলো? দোদো, তুমি নিজে রান্না করে খাচ্ছ আজকাল? ও, খেতে বসবো না? তোমার ডিনার হয়েছে?
হুম হুম
তোমার ডিনার হয়েছে?
এখন আমরা সবাই একসাথে রাতের খাবার খেতে বসেছি। আর খাবারে আছে আজকে রুটি, মাটনের পাতলা ঝোল আর স্যালাড। আর ডোডো ব্যাগ নিয়ে ওয়েট করছে ওপর ঘরে শুতে যাবে বলে।
মেয়েকে দিতে বলো।
মেরে
দিচ্ছি।
ঠান্ডা হয়েছে কি দেখো। কি খাচ্ছ এটা?
হয়নি, করোনা ঠান্ডা হয়ে গেছে, খাও
একটু খাও, একটু গরম গরম খেলে তবে ভালো হয়ে যাবে তাড়াতাড়ি।
খাও।
এটা গরম নয়।
আচ্ছা তাহলে খাও, কোক এটা খাও।
আচ্ছা খাও, কোক হয়ে গেছে, খাও খাও, তাড়াতাড়ি খাও, টানো, সক সক করে টানো, অনেকটা টানো, পড়ে যাবে, টানো।
হুম
টানো টানো টানো।
গরম দিতে পারবো
হুম, গায়ে পড়ে যাবে, গায়ে পড়ে যাবে, নাও টানো, আস্তে আস্তে ছাড়বে। হুম, এরম ছাড়ো। এখন পড়লো তোমার পায়ে? পড়লো না তো?
না।
নাও, এরম আস্তে আস্তে খাও।
ডক্টর কি বলেছে? একটু হট মিল্ক খেতে বলেছে তো?
হ্যাঁ,
ডক্টর একটু হট মিল্ক খেতে বলেছে তো?
হন্দি হন্দি
হ্যাঁ, হন দিয়ে না হট মিল্ক খেতে বলেছে?
হানি দিয়ে বলতে চাইছো?
হ্যাঁ, কি দিয়ে?
হানি দি রে
আই খেতে খেতে করে না, বমি উঠে আসবে। নাও, টানো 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 টানো, তাড়াতাড়ি, অনেক টানো, অনেক টানো, ফিনিশ করে দাও একদম, নানকে দেখিয়ে দিতে হবে। ওরম সরে গেলে হবে, আস্তে আস্তে ছাড়বে, স্ট্রটা আস্তে আস্তে ছাড়ো, দেখবে আর হবে না। গেল
Good job. একবার এদিকে গুড নাইট বলে দাও।
না।
টুকটাক টুকটাক।
গুড নাইট বলে দাও,
আবার গুড নাইট বলো, বলো গুড নাইট।
I I
বলো গুড নাইট সবাইকে।
আবার গুড নাইট বলো।
আচ্ছা নেবে, আগে বলো গুড নাইট সবাইকে।
good night, good night, good night.
Good night, good night.
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবারও দেখা হচ্ছে নতুন দিনে নতুন ব্লগে। শুভরাত্রি।